তো ওয়েব সিরিজ প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটা ওয়েব সিরিজ নিয়ে, আর এই ওয়েব সিরিজটার নাম হচ্ছে জিম্মি। আর এখানে অভিনয় করেছেন জয়া আহসান এবং এটা ডিরেকশন দিয়েছেন, I mean director ছিলেন আশফাক নিপুণ। আশফাক নিপুণের এর আগে অনেকগুলো কাজ রয়েছে, যেমন আপনারা যদি তার সবথেকে বেশি জনপ্রিয় ভালো সুনাম অর্জন করা কাজ দেখতে চান তাহলে মহানগর সিজন ওয়ান ও সিজন টু দেখে নিতে পারেন। এটা সব থেকে বেশি মনে করেন যে আলাপ আলোচনা ছিল, মানে প্রশংসা মনে করেন যে ওভারঅল এভরিথিং is good লেভেলে নির্মাণ করা হয়েছে। তো এটার পরে সে বেশ কিছু সময় ধরে কাজ করেনি, মানে অনেক সময় পরে এই জিম্মি নামে ওয়েব সিরিজটাই মনে করেন নির্মাণ করেছেন বর্তমান সময়ে এসে। আর এই যে বর্তমান সময়ে এসে জিম্মি নামে ওয়েব সিরিজটা রিলিজ করা হয়েছে, এর টাইম লাইনটা হচ্ছে বেশ কিছু সময় আগে যে আমাদের দেশে ছাত্র আন্দোলন করা হয়েছিল, ঠিক সেই ছাত্র আন্দোলনের সময়ে কালকে কেন্দ্র করে এই ওয়েব সিরিজটা নির্মাণ করা হয়েছে। তো এই ওয়েব সিরিজটার গল্পটা যদি আমি সত্য করে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মনে করেন যে একটা মেয়ে, এই যে জয়া আহসানের যে <clears throat> ক্যারেক্টারটা রয়েছে তার নাম হচ্ছে লায়লা। সে একটা অফিসে কাজ করে। তো অফিসে কাজ করে একটা অবৈধ কোম্পানি চালু করার জন্য, ওকে, যেটা আর কি দেশের থেকে ইয়া নিষেধ নিষিদ্ধ রয়েছে, এরকম কোম্পানিতে বিদ্যুৎ সরবরাহ করার জন্য তাদের অফিসে বিশাল বড় একটা অ্যামাউন্ট আর কি ইয়ে নিয়ে আসা হয়, তাদেরকে সবাইকে, যত কর্মচারী রয়েছে সবাইকে দেওয়া হবে। ওকে, ওই অফিস থেকে অফিস মানে ওই কোম্পানি থেকে ওই অফিসে পাঠানো হয় যেন তাদের আর কি ইয়াটা পাশ করে দেয়, তাদের বিলটা পাশ করে দেয়, তাদের যে কাজের যে ইয়াটা রয়েছে পাশ করে দেয়। তো এই টাকাগুলো যে ব্যক্তির কাছে আছে সেই ব্যক্তি কোনো না কোনো কারণে মারা মৃত্যুবরণ করে। তো এই মৃত্যুবরণ করার পরে সে আর কি যে জায়গায় টাকা রাখা ছিল সে জায়গায় যায় এবং টাকাগুলো সে পায়। এখন টাকাগুলো পাওয়ার পরে সে আর কি নিজেকে মনে করেন যে উদমাতাল করে ফেলায়। সে কক্সবাজারে যায়, সে বড় বড় ইয়া ফ্ল্যাট ফ্ল্যাট নেয়, গহনা কেনে, অর্থ সম্পদ মনে করছে। যখন আমরা এই টেজার আর ট্রেলারের মধ্যে আমরা এটা দেখতে পারছিলাম, ভাই এখন কোনো প্রকার স্পয়লার ছাড়া আমি বলতেছি, টেজার আর ট্রেলারে যেগুলো বিষয়বস্তু দেখানো হয়েছিল আমি সেখান থেকে বলতেছি। ওকে, তো এখানে সে মনে করেন যে প্রথম দিকে আমরা দেখতে পারছিলাম যে সে অভাব অনটনে রয়েছে, সে গয়না কিনতে চায়, আর কি স্বর্ণ কিনতে চায়, সে কিন্তু ওখানে যায় ডেলি দিন করে কিন্তু কিনতে পারে না, শুধু দেখে আর চলে আসে। কিন্তু পরবর্তী সময় যে অর্থগুলো পা পাওয়ার পরে সে তো পায়ের মধ্যে মাটি থাকে না, না মাটির মধ্যে তার পা থাকে না, একদম স্বর্ণমর্ণ কিনে লাই, একদম কক্সবাজার ঘুরতে যায়, বড় ফ্ল্যাট হোটেলে উঠে খানা রান্না হামটাম এটা সেটা কাঁকড়া টাক ব্যাঙ্গাসেরটা লেওড়ার মাথা একদম পুরো উন্মাদাল হয়ে যায়। ওকে, তো পরবর্তী সময় এই বিষয়টা আর কি প্রকাশ পেয়ে যায়। তো বেশ কিছু ব্যক্তিগণ তার পিছনে পড়ে, তার অফিসের কলিগরা যাদের সাথে কাজ করে তারাও জেনে যায় যে তার কাছে টাকা আছে, কারণ সে যেভাবে উদ্ভটভাবে চলাফেরা করতেছে, হ্যাঁ সোনা গয়না কিনতেছে, আইফোন কিনতেছে, লাখ টাকার মোবাইল, লাখ টাকার বাড়ি, লাখ টাকার খরচ করে ঘোরাঘুরি করে, তো সন্দেহ হয়, তারা কিন্তু জানেন। তো তাদের তারা আর কি তার কাছে টাকা চায় এবং তার পিছনে গুন্ডা লাগানো হয়, বেড়ে লাগানো হয়। এখন তার যে এক্স বয়ফ্রেন্ড ছিল যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, সেও এখানে ইনভলভ হয়। এর পাশাপাশি ভাই মনে করেন যে জবরদস্ত খিচুড়ি, সে এই সিচুয়েশনগুলো থেকে কিভাবে নিজেকে আর কি ইয়া করবে, মুক্ত করবে। তো এই প্রেক্ষাপটে এই ইয়ার নাম, ওয়েব সিরিজের নাম জিম্মি রাখা হয়েছে। সে আর কি জিম্মি হয়ে গেছে, এই ব্যক্তিগুলোর কাছে সে জিম্মি হয়ে গেছে, সে কোনোভাবে এই এই ঝামেলা থেকে বের হতে পারছে না, সে ওখানে জিম্মি হয়ে গেছে। আর এখানে একটা ডায়লগ রয়েছে যে লোভে পাপ আর পাপে জিম্মি। যদিও আমরা জানতাম যে লোভে পাপ আর পাপে মৃত্যু নামে এই কথাটা আমরা সব থেকে বেশি বেশি শুনছিলাম, কিন্তু এখানে তার ক্ষেত্রে বিষয়টা হয়েছে ভিন্ন। লোভে পাপ আর পাপে জিম্মি। সে লোভ করছিল, লোভ করে টাকাগুলো নিয়ে এসে বেশি করে একদম মনে করেন যে কোটিপতি হয়ে গেল, একদম মনে করেন যে একটা উন্মাদাল অবস্থা। সে যে লোভে লোভে পাপ করছে, এজন্য পাপ, লোভে পাপ আর পাপে সে জিম্মি হয়ে গেছে। ওকে, জিম্মি বলে যে মানুষজনের কাছে এ এসে বলতেছে টাকাগুলো দে, ও এসে ধরতেছে, এ এসে ধরতেছে, আর হাত পা বাইন্ডার রেল লাইনে ফালাই রাখতেছে, একদম যাতা অবস্থা। সে একদম মনে করেন যে জীবনে সে ছেঁড়া বেড়া করে লাই নিজের জীবন নিজের দোষের কারণে, ভুলের কারণে। তো এখানে আবার টাকাগুলো ভাই হারাইলাই। এখন টাকাগুলো হারাইলাই কিভাবে হারাইলাই, যেখানে ভাই একটা এক্সাইটমেন্ট কাজ করে, এক্সাইটমেন্ট না এক্সাইটেড বিষয়বস্তু কাজ করে, আগ্রহ কাজ করে যে ভাই টাকাগুলো তার কাছে আছে, টাকাগুলো কি মানে হারাই গেল নাকি তার কাছে, যে মনে করে একটা মনে করে ওখানে ইনভলভ একটা ভয় ভয় কাজ করে, যেখানে এখানে কিন্তু একটা ফিকশনাল স্টোরি। এটা যখন আমি দেখতেছি তখন ফিল করতে পারতাছি যে ভাই এই টাকাগুলো ও পাইছে, ও টাকাগুলোকে হারাই ফেললো, ও টাকাগুলো কে নিয়ে গেলো, এরকম টাকা মনে করেন যে আপনার আগ্রহ তৈরি হয়ে যায়, তারপর কি হবে, তারপর কি হবে, এরকমটা ভাই হয় ফিল হয়। তো এখানে মনে করেন আর এই যে ছাত্র আন্দোলনের সময় যখন সরকার বিরোধী আন্দোলন যে করা হলো, তো যে বেশ কিছু ব্যক্তিগণ সরকারের বিরুদ্ধে মনে করেন এদিকে সরকারি চাকরি করতেছে, আর সে আবার গিয়ে মনে করে যে এলাকার ভাই ব্রাদার রয়েছে যারা আর কি ছাত্র আন্দোলন করতেছে, ছাত্র তাদেরকে একটু তাদের সাথে দাঁড়িয়ে আছে, তাদের সাথে কথাবার্তা আছে, এরকম থাকে, ইনভলভ থাকে কোনো না কোনো দিক থেকে, তো তাদের চাকরি চলে যায়। তো তার অফিস থেকে অফিসার বলে যে আপনি সরকারি চাকরি করবেন আর সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন, আপনাকে সাসপেন্ড করা হলো, মানে এরকম বিষয়বস্তু ঘটে প্রথম দিকে। ওকে, তো পরবর্তীতে যখন সরকার পালা যায়, ছাত্ররা মনে করেন জয়লাভ করে। এখানে বর্তমান সময়ে আমি মনে করি আমাদের যে বাস্তবে ঘটেছিল যে বিষয়টা, ঠিক সেম কেন্দ্র সেম বিষয়টা আর কি এখানেও দেখানো হয়েছে। তো পরবর্তীতে ঠিক সেই অফিসার সেই অফিসার মনে করেন ছাত্র ওই ব্যক্তিরা যারা ধরে যে স্যার কি ব্যাপার আপনার সরকার নাকি পালিয়ে গেছে, হুম ছোট ভাই ঝামেলা করো না, মানে ওকে ধরে মারে, মানে যেরকম শিশু সে তুলেছে, যেমন ওসি হারুন পোটা গিয়ে আবার এখানে দেখে ওসি হারুনের কথা মনে পড়তেছিল, বা হচ্ছে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে, ভাই এদের নাম নিতে কোনো সমস্যা নাই, ওকে যে বিষয়টা নেতাকর্মীরা রয়েছে, কেউ কেউ মনে করে দাড়ি কাইটা পালা যাইতেছিল, কেউ নৌকায় গিয়ে ধরা পড়ে, কেউ মনে করে কলকাতায় বর্ডার পার হয়ে গিয়ে ধরা পড়ে, ওদেরকে ধরে মারে মারে, মানে যা তা অবস্থা। যে বিষয়বস্তুগুলো আমরা বাস্তবে এখানে দেখেছিলাম, হ্যাঁ ঠিক সেম সেম জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এই জিনিসগুলো যখন দেখানো হয়েছে সত্যিকার অর্থে ভাই আমি মাস্তি পেয়েছি, মস্তি পেয়েছি। মনে করেন যে আসলে একটা ভালো লাগা কোথাও গিয়ে কাজ করতেছিল যে ভাই এগুলো তো আমার জানাশোনা, এগুলো এখানে এইভাবে প্রেজেন্ট করছে জিনিসটা কোথাও গিয়ে আপনারা মনে করেন যে কানেক্ট করতে পারবেন খুব সহজে, খুব সহজেই আপনি এখানে সেটা মনে করেন যে ফিল করতে পারবেন, অনুভব করতে পারবেন এই বিষয়টা, এই সিচুয়েশনগুলো। ওকে ভাই দুর্দান্ত লাগছে আমার এই বিষয়গুলো। ওকে কোথাও গিয়ে ভাই ওসি হারুন সহজে অন্য অন্য যে বিষয়বস্তুগুলো রয়েছে যারা নেতা কর্মীরা রয়েছে এদেরকে আমি এখানে খুঁজে পেয়েছি, ভাই দুর্দান্ত হয়েছে বাবারে। আর হ্যাঁ, এটা ওই ওয়েব সিরিজটা আমি দ্বিতীয়বার মতো রিভিউ করতেছি। এর আগে আমি মনে করেন যখন দেখেছি তখন দেখার পরে আবেগ প্লাবন হয়ে একদম যা তা বলেছি, মনে করেন কি থেকে কি বলেছি না বলেছি আমি নিজেও জানি না। ওকে মানে এতটা আবেগ প্লাবন হয়ে গেছি, ওখানে আবার ঝাড়ু মারুও দেখাইছিলাম। আপনারা যারা এই সেম ওয়েব সিরিজটা আমি আরেকবার রিভিউ করেছি, যারা দেখতে আগ্রহী রয়েছে ওখানে দেখে নিতে পারেন। তো এখন আমি বিষয়টা বেশ কিছুটা বুঝে শুনে ঠান্ডা মাথায় আর কি রিভিউ করলাম, জানি না তারপরেও কতটা পেরেছি। তো এখানে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং ওভারঅল খুব ভালো ছিল। আর এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথাও গিয়ে মনে করেন যে ফিল দেয় যে সে যে এতগুলো টাকা পেলো, টাকাগুলো কি চুরি হয়ে যাবে, টাকাগুলো সে কি কন্ট্রোল করতে রাখতে পারবে, সে কি টাকাগুলোর উপভোগ করতে পারবে, হ্যাঁ মানে করছে কোথাও গিয়ে আপনার কাছে একটা ফিল হবে ভাই, তারপর কি হবে, তারপর কি হবে, তার সাথে তার জীবনে যে সমস্যা তৈরিগুলো হলো এগুলো সে কীভাবে ম্যানেজ করে উঠবে, কীভাবে সেই সিচুয়েশনগুলো কন্ট্রোল করবে, ওকে এটা ফিল পাবেন আপনি। মনে করেন যে মনে করেন যে কোথাও গিয়ে মনে করবেন যে লায়লা চরিত্রটার মধ্যে আপনি ঢুকে পড়ছেন, ওকে ওই লায়লার সাথে যা কিছু হচ্ছে মনে হচ্ছে যে আপনার সাথেও তাই হচ্ছে, এরকমটা একটা ফিল পাওয়া যায়, ওকে ওভারঅল। তো এই স্টোরিটা ভাই দুর্দান্ত ছিল। আর এটা রিলিজ করা হয়েছে হয়েছে আমাদের বাংলাদেশের যে প্রোডাকশন হাউস রয়েছে, হয়েছে যে বাংলাদেশ শাখার প্রোডাকশন হাউস রয়েছে, তা সেখান থেকে নির্মাণ করা হয়েছে এই ওয়েব সিরিজ জিম্মি নামে। এটা দুর্দান্ত হয়েছে ভাই। অন্যান্য কাজগুলো আমি আগে দেখছি, দেখার পরে এটা আমি পরে সবার শেষে দেখছি। ওটিটিতে বর্তমান সবাই এসে যতগুলো কাজ নির্মাণ করা হয়েছে, রিলিজ করা হয়েছে, সবগুলো লাস্টে এসে এটা দেখছি। কোথাও এখন গিয়ে আমার দুঃখজনক লাগতেছে যে এই কাজটা আমি সবার আগেও দেখা উচিত ছিল। তবেও এটার আমার টেজার টেইলার দেখে আগ্রহ তৈরি হয় নাই খুব বেশি। মনে করি এখানে ভালো মানে গল্প থাকবে, সুন্দর করে প্রেজেন্ট করবে, আশফাক নিপুণ অনেক ভালো মানে ডিরেক্টর, এটা আমার জানা ছিল। কিন্তু কোথাও গিয়ে এখানে আমার টেজার টেইলার দেখে যে সবার আগে ফার্স্টে দেখবো, প্রথমেই দেখবো, কোথাও গিয়ে এই চিন্তা ভাবনাটা আমার তৈরি হয়নি, মনে করেন দেখার আগ্রহটা তৈরি হয়নি, যার কারণে আমি এটা সবার শেষে এসে দেখেছি। তবে এটা আমি ভেবেছিলাম যে এই সিনেমাটা, এই ওয়েব সিরিজটা যে ভালো হবে, দুর্দান্ত একটা ওয়েব সিরিজ, দুর্দান্ত গল্প, দুর্দান্তভাবে প্রেজেন্টেশন করবে, দুর্দান্তভাবে গল্পকে তুলে ধরবে, অভিনয় স্কিল মানে এভরিথিং is good লেভেলে মারা হবে, এটা আমার ধারণা ছিল। তবে প্রথমে দেখার আগ্রহ পাইনি, এটা ভাই সত্য কথা। তো এই ছিল আমার মতামত জিম্মি ওয়েব সিরিজটা নিয়ে। আপনারা যারা দেখছেন তাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওতে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না যারা দেখেননি অবশ্যই এই ওয়েব সিরিজটা আমি মানে রিকমেন্ড করবো আপনাদেরকে দেখার লাগে ভাই, ভালো মানের একটা ওয়েব সিরিজ, সময় বিতে যাবে না, এটা দেখে নিতে পারেন। বাই।